প্রতিদিন নতুন নতুন ভিডিও ছাড়ে। কেন? ওদের ঘরে কি মা বোন নাই? ওদের কি মেয়ে মেয়ে জাতি নাই? ওরা কি মানে মানে একটা মেয়ের গর্ভ থেকে তো জন্ম নিছে, তাই না? একটু হলেও তো হচ্ছে মানুষের মনুষ্যত্ব থাকা উচিত। ওরা কি মানুষ? মানুষের মধ্যে পড়ে? আমার তো বলে মনে হয় না, আমার তো মনে হয় না ওরা মানুষের মধ্যে পড়ে। যদি মানুষই হইতো তাহলে একটা মেয়ে মানুষের নিয়ে এত নোংরামি ছড়াইতে পারতো না। কেন রে ভাই, আমি কি কিছু করছি? তোদের কোনো ক্ষতি করছি? আমি একটা ব্যবসা করতেছি, আমি একটা ভালো কাজ করতেছি, একটা নারী উদ্যোক্তা হইছি আমি, আমাকে দেখে আরো একশো জন আসতেছে। তোরা সেই আমাকে নিয়ে এত নোংরামো কেন ছড়াইতেছিস? কেন তোরা নোংরামো ছড়ালে তো কি হলো? আমার ভালোবাসার মানুষ তো অভাব নাই, আমার ভালোবাসার মানুষরা ঠিকই আমাকে বুঝে চিনে জানে, তারা ঠিকই আমার পাশে আছে। ও সবাই ফোন করে বলে আপনি কোনো কিছুতে ভয় পাবেন না, এগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেন, আমরা সবাই আপনার পাশে আছি।
মানে এই এই অ্যাপস দিয়ে আপনার ভালো ভিডিও ভিডিওরে খারাপ বানায় ছাড়ে।
ভালো ভিডিও গুলাকে খারাপ বানাইতেছে, ভালো ভিডিও গুলাকে খারাপ বানাইতেছে কেন? অনেকে আছে এআই চিনে না, বুঝে না, মনে করে যে হ্যাঁ ঠিকই মনে হয় সিমি এগুলো নোংরামি করতেছে। আমি তো এখানে নোংরামি করতে আসিনি, আমি তো বিজনেস করতে আসছি, নোংরামি করতে আসছি। আমি আমার বাবা মা আমার বাচ্চাদের সঙ্গে করে নিয়ে বিজনেস করতেছি, এমন না আমি একা আসছি এখানে। হ্যাঁ, রাস্তায় বিজনেস করতেছি জন্য যে আমি একেবারে রাস্তার মানুষ হয়ে গেছি তা তো না। রাস্তায় বিজনেস করে কি মানুষ না তারা? তারা তো মানুষ। অনেকে তো রাস্তায় বিজনেস করতেছে, তারা কি সবাই অমানুষ? তারা কি মানুষ না? আমরা তো সবাই মানুষ। রাস্তায় বিজনেস করতেছি জন্য আমাকে ছোট ভাবতে হবে কেন? আমি কি আমি মানে আমাকে ছোট করে কথা বলতে হবে কেন? কি কারণে রে ভাই? আমরা তো আপনার কোনো ক্ষতি করি নাই। আমি আপনাদের, আপনার ঘরেও যেমন মা বোন আছে, আমিও মা, একটু সম্মান করেন মেয়েদের। আপনি আমাকে সম্মান করতে না পারলে আপনার ঘরের মানুষকে সম্মান করবেন কোথা থেকে?